এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো IFBর একটা মাইক্রোওভেন। এর প্রবলেম হলো টাচ প্লে টাচ প্যানেলে প্রবলেম। এই দেখুন, এক মিনিটে আমি চাপ দিলাম, এক মিনিটটা শো করলো, কিন্তু আমি এই যে স্টার্ট করার চেষ্টা করছি, এটা কিছুতেই স্টার্ট হচ্ছে না। এর টাচে স্টার্ট অ্যান্ড ক্যান্সেল এই দুটো টাচ প্লেটই সবথেকে বেশি খারাপ হয়, যার জন্য পুরো টাচ প্লেটই বা টাচ প্যানেলই পাল্টে দিতে হয়। এই দেখুন, আমি অন করে রেখেছি, তবু আমি এই স্টার্ট কিছুতেই করতে পারছি না। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু স্টার্ট কিছুতেই হচ্ছে না। এই দেখুন, এক মিনিটের যেটা আছে সেটা আমি চাপ দিচ্ছি যখন সুইচটা, তখন এটা এক মিনিট শো করছে, কিন্তু স্টার্টে চাপ দিচ্ছি, কিন্তু কিছুতেই স্টার্টিং কাজ করছে না। সো এই টাচ প্লেটটা পাল্টানো হবে, তাহলে এটা মেশিনটা ওকে হয়ে যাবে। যাই হোক, মেশিনটা আমি নামিয়ে নিচ্ছি, সরি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর আমি এই যে উপরের কভারটা খুলে নিচ্ছি, যেটা এটা হলো পুরোপুরি টিনের কভার একটা। তো টিনের কভারটা আমি খুলে নিচ্ছি। এখন এখানে হলো লক সিস্টেম আছে, একটুখানি সাবধানের সাথে খুলতে হয় এটা। আর আমি একাই গেছিলাম সেদিনকে, যার জন্য আমার একটু মুশকিল হচ্ছে খুলতে। এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে ধরে খুলছি আমি। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এমনি সব রকম কানেকশান একদম ওকে আছে, কোনো রকম মেশিনে প্রবলেম নেই। তবুও আমি দেখে নেব, কারণ পরে যদি প্রবলেম হয় কাস্টমার আমাকেই ধরবে। তার চেয়ে বেটার আমি আমার মতো চেক করে নিই, তারপরে কাস্টমারকে ফাইনাল আমি ডিসিশান দেবো যে কী প্রবলেম হয়েছে। এই যে আমি এটা হলো ম্যাগনেটনকে আমি ডাইরেক্টলি স্টার্ট করছি, এটা আপনারা করতে যাবেন না, এটা চেষ্টা করবেন কোনো Technician বা যে এই মাইক্রোওভেনের মাইক্রোওভেনের বিষয়ে জানে তাকে দিয়ে এই কাজটা করানোর। আপনারা এটা করতে যাবেন না, এটা অনেক হাই ভোল্টেজের জিনিস, এটা খুব রিস্কি জিনিস, আপনারা কেউ করতে যাবেন না এটা। এই যে আমি ডাইরেক্ট স্টার্ট করে দিচ্ছি, এই দেখুন ডাইরেক্ট স্টার্ট করে দিয়ে আমি দেখিয়ে দিলাম। ওই দেখুন অন করে দিয়েছি, এই দেখুন সুইচটা অন করে দিয়েছি। এটা আপনারা কিছুতেই করতে যাবেন না যদি আপনারা এর বিষয়ে না জানেন। এই দেখুন আমি তিরিশ সেকেন্ডও চালাই চালাইনি, দেখুন একদম হিট হয়ে গেছে। মানে খুবই রিস্কি জিনিস এটা ডাইরেক্ট চালানোটা। আপনারা, আমি বারবার করে রিকোয়েস্ট করছি, আপনারা ডাইরেক্ট কিছুতেই চালাতে যাবেন না, এটা প্রচণ্ড রিকোয়েস্ট, প্রচণ্ড প্রচণ্ড রিস্কি জিনিস। সো এই দেখুন মেশিনটা গরম হয়ে গেছে, সরি জলটা গরম হয়ে গেছে, কিন্তু এই প্যানেলটার প্রবলেম, যার জন্য আমরা এই প্যানেলটাকে চেঞ্জ করা করানোর জন্য পাঠানো হবে। এই দেখুন আমি আবার যেরকম লাইন ছিল সেরকম লাইন করে নিয়েছি, যাতে পরে এসে আমার কাজ করতে সুবিধা হয়। আর এই যে আমি ফ্রন্ট প্যানেলটা খুলে নিই, ফ্রন্টে যে পিসিবিটা সেটা আমি খুলে নিচ্ছি।
এই দেখুন খুলে নিচ্ছি। এই যে যে তারের কানেকশান এগুলো আমি খুলে নেওয়ার পরে এই যে সামনের প্যানেলটা খুলে নিলাম। আর এই যে এটা হলো প্যানেল প্লাস পিসিবি, এখানে দুটোই আছে। টাচ টাচ ওই এই প্যানেলেই হবে, পিসিবি এই প্যানেলেই লাগানো থাকে। তো দেখুন এই যে মাইক্রোওভেনের ভেতরে কী কী দেখলেন। তো এই দেখুন মাইক্রোওভেনটা আমি আবার লক করে দিয়েছি বা প্যাক করে দিয়েছি। প্যাক করে আমি আবার তুলে দেবো জায়গা মতো, কারণ এটা আবার দু তিন দিন পরে এসে মেশিনটাকে আমার ঠিক ঠিক করে লাগাতে হবে। এর সেকেন্ড ভিডিও সেদিনকেই পেয়ে যাবেন যেদিন আমি লাগাতে যাব।